হাই বন্ধুরা, আমি আজকে বেলে মাছ কলায় পাতুরি করব। হ্যাঁ, কলা পাতায়। এ দেখো গাছে ক্যাপসিকাম হয়েছিল একটা, তাই তুলে নিয়ে এসেছি। এ দেখো বেলে মাছ, এ দেখো পেঁয়াজ কুচি, আদা জিরে লঙ্কা বাটা, সর্ষের তেল, হলুদ, লবণ। এবার মেখে নেব। এ দেখো বন্ধুরা, আমি পাতাটা কেটে নিয়েছি তাওয়ার মাপে, দেখো সুন্দর করে গোল করে। এবার একটু তেল মেখে নিয়েছি, একটু নরম করে নিয়েছি আগুনে তাপ দিয়ে। এবার এই যে মাছটা সাজিয়ে দেবো। এই দেখো মেখেছি। উপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখি, এবার উল্টিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি কিভাবে উল্টাই। এ দেখো বন্ধুরা উল্টিয়েছি, দেখো এ দেখো আবার দিয়ে দিচ্ছি। পাতাটা তুলে দেখি এবার। এই দেখো, এই পাতাটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো।
পাতাটা তুলে দিলাম বন্ধুরা। এ দেখো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখেছো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে কলা পাতায় বেলে মাছ পাতুরি। কেমন হয়েছে বন্ধুরা বলবে কমেন্টে, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করবে।